সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদেরকে বলেছিলাম যে হচ্ছে গিয়ে বি ক্যামেরা, তো বি ক্যামেরার কথা অনেকেই জানেন যে বি ক্যামেরা দিয়ে কী কী করা যায় বা করা যায় না। এটার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের অনেক কিছুই করা যায় যদি আপনার টেকনিক থাকে। যেমন আগে কিন্তু করা যেত হচ্ছে কি ওল্ড ভার্সন দিয়ে আমরা মেসেঞ্জার চালাতে পারতাম, বাট এখন চালাতে হলে অনেক ঝামেলা হয়। কিন্তু ইমোটা ওয়ার্ক করে। ইমোটা হচ্ছে কি ইমো এইচডিটা ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে তারপর হচ্ছে গিয়ে এটার ভিতরে ইনপুট করে আপনারা চালাতে পারবেন। এখন আমি এটার নাম চেঞ্জ করে এক্স ক্যামেরা দিয়েছি যাতে না প্রবলেম হয়, বা হচ্ছে গিয়ে এক্স ক্যামেরার নামটা দিয়েছি। সো মূলত এটা মডিফাই করা। সো যেটা আর কি এখন ক্রোম ব্রাউজারে আপনারা বি ক্যামেরা পাবেন, তো ওটা কিন্তু ওয়ার্ক করে না, ওটা ডাইরেক্ট সরাসরি কি করে আপনার প্লে স্টোরে নিয়ে যায়, বাট এটা কিন্তু তেমন করবে না। তো আমরা প্রথমে এই অ্যাপ্লিকেশনটার ক্লিয়ার ডাটা করে নিই, যেহেতু আমার এটা আগে থেকে ওপেন ছিল। সো অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পর একটু লোডিং নেবে, দেন হচ্ছে গিয়ে এখানে নেভার শোয়ে ঢুকবেন। এটা দিয়ে কী কী করতে পারবেন আমি বলে দিচ্ছি, দেখিয়ে দিব। তো এখানে এই হচ্ছে আমাদের মূলত এক্স ক্যামেরা। তো এটা আপনারা কি করবেন, এখানে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনারা অ্যাপস এখানে ইনপুট করতে পারবেন। যেমন অ্যাপস অনেক রকম আছে, এই যে যেমন ইমো, মেসেঞ্জার, এগুলা কিন্তু অ্যাড করতে পারবেন। তো এটার ফায়দা কি আমি বলে দিচ্ছি, যে হচ্ছে গিয়ে এখানে ঢুকলে দেখতে পাবেন এখানে একটা অপশন আছে যে হচ্ছে গিয়ে ভার্চুয়াল ক্যামেরা সেটিং। তো এটাই মূলত এখানে কাজ, এই ভার্চুয়াল ক্যামেরা। তো এখানে আপনার ডিভাইস ক্যামেরা কিন্তু শো হয়। তো এটার ভিতরে কি করতে পারবেন, আপনার গ্যালারিতে যদি কারো ভিডিও থাকে, মানে কারো যদি ভিডিও থাকে ওইগুলো আপনি ডাউনলোড করে দেন হচ্ছে এখানে ইনপুট করতে পারবেন। এই যে ইউজ, এখানে 2 নাম্বারটা দিবেন, ইউজ লোকাল ভিডিও। তো এখানে দেওয়ার পর এই যে এখানে এই যে এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আসবে, আপনার গ্যালারির ভিডিও চলে আসবে, বুঝছেন? এখানে ক্লিক দিলেই আপনার ভিডিও চলে আসবে গ্যালারি। তো ওই ভিডিও দিই, ধরেন এই ভিডিওটা দিলাম, তো একটা ভিডিও দিলাম, দেওয়ার পরে এখানে এই যে এনেবল অডিও, যদি ওটার যদি অডিওটা আপনি শোনাতে চান তাহলে অডিও ওটা এনেবল করে দেবেন, আর যদি না শোনাতে চান তাহলে ডিসেবল করে দেবেন। ওকে, সো তারপরে হচ্ছে কি এখানে সেভ আইকন আছে, এই যে সেভ, তো সেভ আইকনে ক্লিক দেবেন, এই যে সেভ, সেভে দেওয়ার পর দেখবেন এখানে সেভ হয়ে গেছে, আমাদের ভিডিওটা সাকসেস হয়ে গেছে। সো এখন আপনারা এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনারা যে কোনো একটা অ্যাপ্লিকেশন ইনপুট করে নেবেন। তা ওয়ার্ক করে কিনা আমি দেখাই দিই ইমো। তো ইমো এই যে আমি এটা নিয়ে নিচ্ছি, ইমো এটা আর কি ভালো ওয়ার্ক করে, মানে ভালো ইয়ে দেয়, পারফরমেন্স দেয়। তো আমি এটা ইয়ে করে নিচ্ছি।
তো এটা ইনপুট করার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইনস্টল সাকসেসফুল। তো আমরা অ্যাপটা ওপেন করব। তো অনেকের ফোনে কি করে, আমি এটাও সলভ করে দিতেছি। এই যে অনেকের ফোনে বলতে গেলে আমার নিজের ফোনেও কিন্তু এটা, মানে আমার এটা ভার্সন 11, তারপরেও কিন্তু মূলত এটা প্রবলেম করে। যেমন ধরেন এই যে অ্যাপ্লিকেশন ওপেন হয় না, হ্যাঁ, এমন লোডিং নেয়। তো এটা সলভ করবেন কিভাবে তাও দেখিয়ে দিচ্ছি। এটার উপরে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে অ্যাপ ইনফোতে ঢুকবেন। অ্যাপ ইনফোতে ঢোকার পরে যে ফোর্স স্টপ, এই যে ফোর্স স্টপ দিয়ে দিবেন, ওকে ওকে দিয়ে দিবেন। ফোর্স স্টপ করলে কি হবে, মানে অ্যাপটা আবার নতুন করে রানিং হবে না, মানে আর কি অ্যাপের ডাটাগুলো ক্লিয়ার হবে না, বাট হচ্ছে গিয়ে অ্যাপসটা মানে ব্যাকগ্রাউন্ড থেকে স্টপ হয়ে যাবে। মানে এই যে দেখতে পাচ্ছেন যে না আমাদের এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতেছে, ওকে স্টপ হয়ে তারপর হচ্ছে গিয়ে আমাদের এটা ইয়ে করবে, দেখিয়ে দিবে। তো আমরা এটা এখন ওপেন করলে কিন্তু ওপেন হয়ে যাবে। ওয়েট করেন, আমারটা মনে হয় ভালো মতো করা হয়নি, মানে ওকে তে ক্লিক করে না ভালো মতো। তো যাই হোক, অ্যাপটা আছে না, সরাসরি এই যে এখান থেকে আমি ওপেন করে দেখাই দিই। এই যে লোডিং নিতেছে, এই যে লঞ্চ সাকসেসফুল। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ইমোটা লগ ইন হয়ে গেছে। থেকে ডাউনলোড দিয়েছি, আমি করার সময় পাইনি, এই জন্য মূলত আরেকজন একটা ইউজ করতেছি। যাই হোক, সো তারপরে অ্যাগ্রি দিলাম, অ্যালাউ দিয়ে দিবেন, এটাতে সমস্যা নাই। বাট হচ্ছে এখানে আপনার ইমো অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে লগ ইন করে দিবেন। তো লগ ইন করার পর আপনারা যাকে ফোন দিবেন, মানে এটা থেকে আপনারা এটার ভিতরে প্রবেশ করে ঢুকে তারপরে হচ্ছে কি আপনারা যাকেই ফোন দিবেন, তার ফোনটার ভিতরে যদি ফোন যায়, মানে ফোন যাবে, যাওয়ার পরে ও যদি রিসিভ করে, মানে ভিডিও ফোন যদি দেন আপনি, তো দেওয়ার পরে ও যদি রিসিভ করে তাহলে দেখতে পাবে হচ্ছে আপনার স্ক্রিনের ভিডিও, মানে আপনার ছবি দেখা যাবে না, মানে স্ক্রিনের ভিডিওটা দেখাবে। মানে আপনি যে ভিডিওটা ওই সময় সিলেক্ট করেছেন ওই ভিডিওটা মূলত শো হবে। তো এইভাবে আর কি এটার মূলত কাজ। এটা দিয়ে অনেকেই কিন্তু বিজনেস করতেছে। যাই হোক, মানে অনেক ভিডিও আছে, হাজার হাজার ভিডিও আছে, যে ভিডিওর মাধ্যমে ধরেন অনেকে আছে খারাপ কাজ করে বা হচ্ছে কি অনেক ভিডিওই আছে, আমি দেখছি যে অনেকে এটা ব্যবহার করে। সো এটা কিন্তু আগে ওয়ার্ক করতো না, মানে আর কি এখনো ওয়ার্ক করে না, যেটা ক্রোম ব্রাউজারে আছে ওটা ওয়ার্ক করে না, বাট আমার কাছে এটা আছে। তো এটা মূলত পেইড একটা অ্যাপ্লিকেশন, এক একজন এক এক রেটে সেল করে, বাট অনেকে ধরেন $20 $50 এমন সেল করে। তো আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, একটা কি দেওয়া হবে, ওই কি এর মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর এটা ব্যবহার করবেন, আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা পেইড অ্যাপ্লিকেশন রাখছি, কারণ হচ্ছে কি এটা দিয়ে অনেকে ইলিগাল কাজ করবে, সো এই জন্য পেইড অ্যাপ্লিকেশন রাখছি, হয়তো বা এটা গিভওয়েও করতে পারি। সো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, RF cyber টিমটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং হচ্ছে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আমাদের চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে পিন করা থাকতে পারে, তো আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।